হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা কোর্টের ভেতরে অগ্নিজিৎ মুখার্জিকে বলে যে আপনি আগে সিদ্ধান্ত নিন যে মেহেক মুখার্জি সত্যিই কি ভালো নাকি ও ইচ্ছে করে কৃপানকে ফাঁসিয়েছে। সেই সব কিছু যতক্ষণ না আমরা জানতে পারছি ততক্ষণ কোনোভাবেই তো আমরা এই বিষয়গুলোকে নিয়ে কোনো সিদ্ধান্তে যেতে পারছি না। আর তার জন্য সেদিনকে ইনভেস্টিগেট অফিসার যে পঙ্কজ খাসনবিশ রয়েছে তার সঙ্গে আমি কথা বলতে চাই, তাকে আমি কাঠগড়ায় ডাকতে চাই। তার জন্য আগে আমি নোটিশ সার্ভ করেছি। তখনই পঙ্কজ চলে আসে, শপথ বাক্য পাঠ করে। এরপরে গীতা প্রশ্ন করে, আপনি কি করে সেদিনকে গিয়ে মেহেককে উদ্ধার করলেন? কারণ সেখানে মেহেককে যে কিডন্যাপ করা হয়েছে পদ্মরানী দাস এফআইআর করেছিল, আর তার ভিত্তিতেই পুলিশ এবং জোরালো তদন্তের ভিত্তিতেই আমরা মেহেক মুখার্জিকে খুঁজে পাই গড়িয়ার হাটে একটা বাড়ি থেকে, যেখানে কৃপান জোরপূর্বক মেহেককে বউ সাজিয়েছে এবং বিয়ে করার চেষ্টা করছিল। আর এই বিয়ে করার কারণেই মেহেক মুখার্জি অনেক বেশি অসম্মানিত হয়েছে, আর যার কারণে মেহেক মুখার্জি পরবর্তীতে এসে এফআইআর করেছে। আর তার সঙ্গে আপনিও তো ছিলেন গীতা মুখার্জি। আমার আর কোনো প্রশ্ন করার নেই। অগ্নিজিৎ মুখার্জি, আপনি কি কোনো প্রশ্ন করতে চান? হ্যাঁ। আপনি কি করে জানলেন যে পঁচিশ তারিখে মেহেক মুখার্জি কিডন্যাপ হয়েছে? কারণ সেদিন ক্লাব থেকে যে মেহেককে তুলে নিয়ে গিয়া হয়েছিল সেটা পদ্ম এসে পুলিশের কাছে বিবরণ দিয়েছিল, আর সেই বিবরণের ভিত্তিতেই পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে। তাহলে আপনি নিজের মতো করে কেসটা সাজিয়ে ফেললেন। না, আমি তো কোনো কিছু সাজাইনি, যেরকমটা ছিল যেটা সত্যি সেটাই আমি করেছি। কেউ কখনো আমার প্রফেশন নিয়ে বাজে কথা বলতে পারবে না, আর সেটা আপনিও নন। ঠিক আছে, তাহলে আমার কোনো কিছু আর জিজ্ঞাসাবাদ করার নেই। Your honour, আমি বলতে পারি যা কিছু হয়েছে সবটা পদ্মরানী দাসের চক্রান্ত। ওই আমার মেয়েকে কিডন্যাপ করার জন্য নানাভাবে সহযোগিতা করেছে, যার জন্য ও পুলিশের কাছে গিয়ে সাক্ষ্য দিয়েছে, এফআইআর করেছে। কৃপানের মতো একজন মানুষকে ফাঁসিয়েছে, কারণ কৃপান তো ওর সঙ্গে একটা কেসে জুড়েছিল সে কারণেই। অবজেকশন, আপনি কি বাজে কথা বলছেন? একটু আগে বললেন মেহেক মুখার্জি ফাঁসিয়েছে, এখন বলছেন পদ্মরানী দাস ফাঁসিয়েছে। আসলে আমাদের জানা উচিত সেদিন ক্লাব থেকে সত্যি মেহেককে কে বা কারা কিডন্যাপ করেছিল। মেহেককে কিডন্যাপিংয়ের সমস্ত তথ্য প্রমাণ আমাদের জানা দরকার, তাই না অগ্নিজিৎ মুখার্জি? আপনাকে তো এখানে আমি এমন ব্যবস্থা করছি, আপনার মনে হচ্ছে না যে আপনি পুকুরে এসে পড়ে গেছেন? সেখানে খড়কুটো আঁকড়ে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু আপনি পারবেন না। কেন আপনি আদালতে এসে নিজের মেয়ের বিরুদ্ধে লড়াই করছেন সেটা তো আপনাকে নিজে মুখে বলতে হবে, আর সেটা যদি বলাতে না পারি তাহলে আমার নাম পাল্টে রেখে দেবেন। এরপরে আমি মেহেক মুখার্জিকে কিছু প্রশ্ন করতে চাই, তার জন্য কাঠগড়ায় ডাকতে চাই। এমনকি তাকে ডাকার আমি অনেক আগেই নোটিশ সার্ভ করেছি। মেহেক মুখার্জিকে ডাকা হয়, সে কাঠগড়ায় এসে শপথ বাক্য পাঠ করে। এরপরে বলা হয় আপনি বলুন সেদিন যা যা ঘটেছিল সবটা আপনাকে বলতে হবে। কোন দিন? যেদিন আপনাকে কিডন্যাপ করা হয়েছে।
তখনই মেহেকের মনে পড়ে কৃপান তার হাত টেনে নিয়ে যাচ্ছিল বিয়ের মণ্ডপ পর্যন্ত। এরপর সাত পাক ঘোরার সময়ই সেখানে গিয়ে গীতা উপস্থিত হয়। নানাভাবে তার কাকিমা কাকুকে বলেছিল, কিন্তু কেউ সাড়া দেয়নি। আর এইসব ভেবে মেহেক তার বাবার মাথা নিচুটা দেখে আর কষ্ট পায়। ভাবে যে না, বাবার হয়ে আমাকে এবার আর প্রমাণ সাক্ষী দিলে চলবে না। তাই বলে বসে যে না, আমাকে কেউ কিডন্যাপ করেনি, আমাকে জোর করে বিয়েও দেওয়া হয়নি, আমি কোনোভাবেই কারো কোনো কিছু শিকার হইনি। এসব আপনি কি বলছেন মেহেক মুখার্জি? হ্যাঁ, আমি ঠিকই বলছি। দেখছেন হুজুর, একজন বাবার প্রতি একজন মেয়ের কতটা ভালোবাসা। বাবা কষ্ট পাবে এই কেসটা হেরে গেলে বলে মেয়ে নিজের ঘাড়ে সমস্ত দায়গুলো স্বীকার করে নিচ্ছে। এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ওদিকে ধীমান সেন বসে সমস্ত কিছু দেখছে আর ভাবছে গীতা কেসটা ভালোই লড়ে। হ্যাঁ, তবে অগ্নিজিৎ মুখার্জির চালে তাকেই ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে পেরে উঠছে না। অগ্নিজিৎ মুখার্জি সুই গেলার মতো অবস্থা, গিলতেও পারছে না, ওগলাতেও পারছে না। কিন্তু এই জ্বালা ওকে যন্ত্রণা সহ্য করতে হবে, তা না হলে চোদ্দই অক্টোবরের কথা ওকে মনে রাখতে হবে। আর সেদিন যা ঘটেছিল এরপরে কোনোভাবেই অগ্নিজিৎ মুখার্জি কারো সামনে মুখ দেখাতে পারবে না, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি একটু ধৈর্য ধরুন, অগ্নিজিৎ মুখার্জি ঠিক সব সেরে নেবে। মেহেক মুখার্জি, তাহলে আপনি যখন নিজে মুখে সবটা স্বীকারোক্তি দিচ্ছেন, তাহলে কোনোভাবে আমার তো করার কিছু থাকে না। তাহলে আমি এই কেসটা থেকে মুক্তি চাচ্ছি, আমি এই কেসটা এখানেই ছেড়ে দিচ্ছি। আর আপনাকে মেহেক মুখার্জি কৃপানের বউ হিসাবে অগ্রিম শুভেচ্ছা বার্তা জানালাম। কোনোভাবেই আপনাদের বিবাহিত জীবনটা সুখের হোক। আর আপনার মতো একটা চরিত্রহীন মেয়ে যে কৃপানকে ফাঁসিয়েছে, এখন আবার কোর্টে এসে আমার সময় নষ্ট করছে, এমনকি অগ্নিজিৎ মুখার্জির সময় নষ্ট করেছে, কোর্টে আমাদের দুজনের লড়াই করালো, এমনকি কোর্ট রুমে এসে জজ সাহেবেরও সময় নষ্ট করা হলো। এই সব কিছু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আপনার মতো মেয়ে একটা কলঙ্ক, তাই আপনাকে দেখলে আমার গা ঘিন ঘিন করছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, এসব বলা যাবে না, আমার মেয়ের চরিত্র নিয়ে কথা বলছে হুজুর, এগুলো কি বলা যায়? কেন? বাবা হিসাবে আপনি যখন নিজের মেয়ের বিরুদ্ধে কেস লড়ছেন তখন আপনার লজ্জা করছে না যে এমন কিছু করতে, যার কারণে আপনার কষ্ট হচ্ছে না যে নানাভাবে আপনি সবার চোখে এত খারাপ নিচে নেমে যাচ্ছেন, যেখানে মেয়ে কিডন্যাপ হয়েছে সেখানে আপনি কোনো ভূমিকা পালন করেননি। তাহলে ঠিক আছে, আমি আসছি। তখনই মেহেকের মনে মনে ভাবতে লাগে সেদিনকের দৃশ্যগুলো, আর সেটা ভেবেই মেহেক চিৎকার দিয়ে ওঠে, বলে না হুজুর, সেদিন আমাকে কিডন্যাপ করা হয়েছিল। কি হয়েছিল তাহলে আপনি বলুন। হ্যাঁ, আমি সবটাই বলছি। আমাকে ক্লাব থেকে মুখে রুমাল চেপে নিয়ে যাওয়া হয়েছিল। এরপরে আমি সেখানে গিয়ে দেখতে পারি দুজন মহিলাকে, যারা আমাকে জোরপূর্বক বিয়ের জন্য সাজানোর চেষ্টা করছিল। এরপরে আমি যখন সাজতে চাইনি, পালিয়ে যেতে চেয়েছিলাম, তখনই দরজার বাইরে স্যান্ডি এবং কৃপানের বন্ধু আরেকজনকে দেখতে পাই। তারা আমাকে নানাভাবে পিস্তল দিয়ে শাসায়। এরপরে বাধ্য হই আমি বিয়ের পোশাক পরতে।
তারপরে আমার কাকুমণি এবং কাকি দুজনে চলে আসে। তাদেরও আমি বলি এই বিয়ে থেকে আমাকে বাঁচাতে, আমি এই কৃপানের মতো খারাপ জঘন্য ছেলেটাকে বিয়ে করতে পারবো না। কিন্তু কোনোভাবেই তারাও কথা শোনে না। এরপরে আমাকে জোর করে টেনে হিচড়ে কৃপান বিয়ের মণ্ডপে নিয়ে যায়। আর ঠিক সেই মুহূর্তেই গীতা এলএলবি গিয়ে আমাকে পুলিশ সহ উদ্ধার করে নেয়। মেহেক আজকে এমন করে যে আসলে সবার সামনে নিজের বয়ানটা দিয়ে ফেলবে অগ্নিজিৎ মুখার্জি ভাবতে পারেনি। প্রথমে নিজের বয়ান চেঞ্জ করার কারণে ধীমান সেন এমনকি কৃপান খুব খুশি হয়েছিল। এখন যে সমস্ত কথা বেরিয়ে এসেছে, তারপরে গীতা আদালতে আপিল করে যে মেহেকের সমস্ত কথা শোনার পরে এটাই মনে হচ্ছে যে তাকে কিডন্যাপ করা হয়েছিল, এমনকি জোরপূর্বক বিয়েও করতে চাওয়া হয়েছে, তাই যে এগুলো করেছে তার শাস্তি নিশ্চিত করা প্রয়োজন। আর জজ সাহেবও আশ্বস্ত করে। মেহেক খুব কষ্ট পায় তার বাবার দিকে তাকিয়ে যে কোনোভাবেই তার পাপা তার মেয়ের দিকেও আঙুল তুলতে দ্বিধাবোধ করলো না, এমনকি পদ্মর দিকেও নয়। কি ভাবে সে নিজেকে। এরপরে জজ সাহেব চলে যায় আজকের মতো মন্তব্য ঘোষণা করে। তখনই গীতা গিয়ে ধীমান সেনকে বলে যে এই যে কৃপানের শাস্তি হয়ে যাক একবার, তারপরে আপনার পালা, আপনাকে কেউ শাস্তির হাত থেকে রক্ষা করতে পারবে না ধীমান সেন। বাঘিনী ছুলে ছত্রিশ ঘা, সেটা নিশ্চয়ই জানেন, আর সেটা এবার আমি আপনাকে প্রমাণ করে দেব। আপনি কি ভেবেছিলেন যে এরকম করে আমার শ্বশুরমশাইকে আপনি বন্দির মধ্যে রাখতে পারবেন, আমার সঙ্গে লড়িয়ে দিতে পারবেন? না, উনি কিচ্ছু করতে পারবে না। এই বলে গীতা কোর্ট থেকে বেরিয়ে গেলে মেহেক এবং পদ্মও চলে যায়। অগ্নিজিৎ মুখার্জি মুখার্জি পরিবারে চলে আসে। তখনই প্রলয় বলে, কি ব্যাপার দাদা, তোমার এখনো বাড়ি ফেরার ইচ্ছে আছে? তোমার লজ্জা করলো না নিজের মেয়ের বিরুদ্ধে কেস লড়তে? এত বড় অন্যায়কারী তুমি কি করে হলে? মোটা ফিস নিয়ে তুমি নিজের মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করলে। যে মেয়েকে বলতে তোমার নাকি প্রিন্সেস, বুকের পাঁজর, নিজের মেয়েকে তুমি কতটাই না ভালোবেসেছো, আজকে স্বার্থের কারণে সব শেষ। প্রলয়, এরকম করে আমার সঙ্গে একদম কথা বলবি না তুই। কেন বলবো না? দেখো আজকে প্রেস মিডিয়া সব জায়গায় তোমাকে নিয়ে বিভিন্ন প্রলাপ করা হচ্ছে, বিভিন্নভাবে তোমার পিতৃ সত্তাকে প্রশ্ন করা হচ্ছে, সেগুলো খুব ভালো লাগছে তোমার? আর এর সব কিছুর মধ্যে মেহেক সব থেকে বেশি কষ্ট পাচ্ছে, এটা ভুলে যেও না। কিন্তু আমি যা করেছি সবটা কিন্তু আমার পরিবারকে রক্ষা করার জন্য করেছি, আর সেটা করতে গিয়ে যদি আমার কোনো ক্ষতি হয়ে যেত তাও আমার কোনো কিছু যায় আসে না। এগুলো মিথ্যে কথা আমাকে শোনাতে এসো না। তুমি যা করেছো নিজের স্বার্থের জন্য করেছো, বুঝতে পেরেছো? তখনই গিনি কফি নিয়ে চলে আসে, বলে বাবা আপনি কফিতে চুমুক দিন, আপনার নার্ভগুলো সচল হয়ে যাবে, আপনার মাথা ধরাটাও কমে যাবে। আর এই বাড়িতে ঘর শত্রু বিভীষণ তো আছে, গীতা এলএলবি। ঠিক করে কথা বলো গিনি। কেন? আপনি তো তার সমস্ত কিছুতে মদক দেন। আপনি কি ভেবেছেন যে আপনি অগ্নিজিৎ মুখার্জির অর্থে প্রতিপালিত, অথচ তার পাশে না দাঁড়িয়ে আপনি এত বড় বড় কথা অগ্নিজিৎ মুখার্জিকে কোন সাহসে বলেন? আমার শ্বশুরমশাই যদি বলে উঁচুকে নিচু, নিচুকে উঁচু, সেটাই সঠিক, তাহলে আপনি কেন সেটা মেনে নিতে পারছেন না?
আর মেহেককে তো এই বাড়িতে ফিরে আসতেই হবে। ও কোনোভাবেই এই কেস করে কি ভেবেছে সবকিছু থেকে পার পেয়ে যাবে? কখন না। বাবা আপনি চিন্তা করবেন না, যা কিছু হয়েছে আপনি লড়াই করেছেন, এরপরে যা করবেন সেটাও নিশ্চয়ই ঠিকই করবেন। মেহেক তার পাপাকে ফোন করে আর বলে, দেখো পাপা, তুমি যে বিপদে পড়েছো আমাদের একটু বলো, গীতা বৌদি তোমাকে ঠিক সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। না ও পারবে না, আমাকে কেউ হেল্প করতে পারবে না। কেন, তুমি কি এমন অন্যায় করেছো যেখান থেকে তোমাকে কেউ হেল্প করতে পারবে না পাপা? গীতাকে কথা বলতে দেয়। গীতার সঙ্গে তখনই গিনি কথা বলে আর বলে, আমি স্বস্তিককে বলবো তোর মতো মেয়ে কখনো সংসার করার মতো নয়, তোকে যেন ডিভোর্স করে দেয়। গীতা অবাক হয়ে যায় যে নিজের বোন হয়ে আর এক বোনের সংসার ভাঙার চেষ্টা করছে, কিরকম বোন। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেককে কাঠগড়ায় তুলে গীতা কৃপানের কিডন্যাপের বিবরণ দিল অগ্নিজিৎকে হারিয়ে। আজকে যা কিছু হয়েছে তার জন্য কোনোভাবেই মেহেক তার পাপাকে ক্ষমা করতে পারবে না। আজকে কৃপান ভেবেছিল সে বেঁচে যাবে, কিন্তু না, কোর্টের রুমের মধ্যে যা কিছু হলো পরের ডেটে কৃপানের কিন্তু সাজা হয়ে যাবে। মেহেকের সঙ্গে বিয়ে হওয়া তো দূরের কথা। আর এরপরে ধীমান সেনের পালা, যাকে কোনোভাবেই গীতা বাঁচতে দেবে না। শাস্তি তো তাকে পেতেই হবে। ধীমান সেন ভেবেছিল এতদিনে তার সঙ্গে ফাইট করার মতো কেউ তৈরি হয়নি, কিন্তু এই বাঘিনীর পাল্লায় পড়ে এবার থাবার মধ্যে বুঝতে পারবে যে আসলে কার পাল্লায় পড়েছে এবং কে কতটা শাস্তি দিতে পারে। আর তারপরেই বুঝবে যে আসলে গীতা ন্যায়ের জন্য লড়াই করে। অগ্নিজিৎ মুখার্জি অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু এই কষ্ট থেকে তাকে মুক্তি দেওয়ার একমাত্র উপায় গীতা। কিন্তু তার কাছেও সত্যিটা বলতে পারছে না যে আসলে সঞ্জয় চৌধুরী খুনের মামলায় অগ্নিজিৎ মুখার্জির একটা বড় ভূমিকা রয়েছে, আর সেটাকেই কেন্দ্র করে ধীমান সেন কিন্তু নানাভাবে অগ্নিজিৎকে দিয়ে সব রকম কাজ করিয়ে নিচ্ছে, পুতুলের মতো নাচাচ্ছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।